আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভেচ্ছা সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই পর্বটি। অনেক দিন থেকে আমাকে আমার শুভাকাঙ্ক্ষী এবং আমাদের যারা স্টুডেন্টরা আছেন, আমাদের প্রত্যেকেরই একটা রিকোয়েস্ট আমার কাছে যে স্যার, আমাদেরকে আপনি যে Modifier নিয়ে ক্লাসটাকে খুব বেশি গুরুত্ব প্রদান করেন, আর সেই মডিফায়ারটাকে আরেকটু যদি সুন্দর করে আরও পার্ট বাই পার্ট যদি একটু ভেঙে ভেঙে একটু বুঝিয়ে দিতেন, তাহলে আমাদের জন্য খুবই উপকার হতো। ঠিক সেই রিকোয়েস্ট রাখতে গিয়ে আজকে আমাদের এই Modifier প্রসঙ্গে ক্লাসটি সকলের যাতে উপকারে আসে সেই জন্য আমি Mohammad Sirajul Islam, MA Applied Linguistics and ELT, এই মুহূর্তে আপনাদের সম্মুখে হাজির হয়েছি এই ক্লাসটি নিয়ে। অ্যাকচুয়ালি আজকে আমি ডিসকাস করব মডিফায়ার্সের কিছু দিক, যে দিকগুলো আপনাদের জন্য একান্ত জরুরি, জানা খুবই জরুরি। তো আমরা মডিফায়ারের ক্লাসিফিকেশনে যাব, Modifier কয় রকমের হয়, Modifier কোথায় বসে, আসলে মডিফায়ারের মাধ্যমে আমাদের কি কি উপকার হতে পারে, এই সব কিছু পুরো বিষয়টা আপনার থাকছে এই বইটাতে। এই পুরো বিষয়টা থাকছে এই বইটাতে, দেখতে পাচ্ছেন আপনারা এই বইটিতে। বইটির নাম হচ্ছে Mastering Parts of Speech Basic to Advanced, Mohammad Sirajul Islam, MA in Applied Linguistics and ELT। দেখতে পাচ্ছেন এই ম্যাস্টারিং পার্টস অফ স্পিচ পুরো বিষয়টা এই বইটিতে থাকছে, ম্যাস্টারিং পার্টস অফ স্পিচ। এই বইটি একদম তৃতীয় শ্রেণী থেকে শুরু করে মাস্টার্স পাশ করা অবধি, প্লাস বিসিএস, বিভিন্ন জব এক্সাম, বিভিন্ন এক্সামে, কম্পিটিটিভ এক্সামের জন্য এই বইটি জুড়ি মেলাভার। এই বইটি সরি, এই বইটি দেখাচ্ছিলাম যে বইটির উপর আমার এই পুরো সেশনটি হবে ম্যাস্টারিং পার্টস অফ স্পিচ। তো চলে আসি, আর দেরি নয়, ম্যাস্টারিং পার্টস অফ স্পিচে আমরা মূল প্রসঙ্গে ফিরে যাই। আমার এই বইয়ের ইউনিট 7 থেকে আমি এই সেশনটি সম্প্রচার করছি বা সেশনটি আপনাদের সাথে সেশনটিতে আছি ইউনিট 7 থেকে। এই ইউনিট 7টা হচ্ছে এই বইয়ের Modifier. তো Modifier নিয়ে আমাদের প্রথম কথা আগে জানতে হবে মডিফায়ারটা কি। Modifier একটা সংশোধক, এটা একটা পরিবর্তক, এটা একটা পরিমার্জনার একটা ব্যাপার, পরিমার্জিত ভাবের একটা ব্যাপার, একটু পরিবর্ধিত করা, পরিমার্জিত করা, এটাকে ক্লিন করা, ব্রাশ আপ করা, একটু পলিশ করা, এটাকে বলা হয় Modifier. কাকে পলিশ করবে? বাক্যের অন্যান্য যে শব্দগুলো আছে তাকে সে পলিশ করবে, একটু রূপান্তরিত করবে, একটু পরিমার্জিত করবে, পরিশোধিত করবে, একটু সুন্দর করবে, একটু চমৎকারভাবে যিনি শুনবেন আপনার কথাগুলো ওনার কাছে ফুটিয়ে তুলবেন, প্রেজেন্ট করবেন, জাস্ট লাইক আ গ্রুম, গ্রুমের মতো তাকে সাজিয়ে নিতে হবে, গ্রুম, রাইট? তো এখন আমরা চলে আসি Modifier. Modifier হলো এমন কতগুলো শব্দ বা শব্দ সমষ্টি যা অন্য একটি বা অন্য আরেকটি শব্দের পূর্বে বসে ওই শব্দটিকে একটু পরিমার্জিত, পরিশোধিত, বিশেষায়িত, একটু স্পেশালাইজড, একটু চেঞ্জিং, একটু ট্রান্সফর্মিং, পরিবর্তন, রূপান্তর ইত্যাদি করে থাকে, ইত্যাদি তথ্য প্রদান করার মধ্য দিয়ে তাকে একটু চমৎকার বা সুন্দরভাবে উপস্থাপন করে এই Modifier। তাহলে মডিফায়ারটাকে আমরা টোটালি মেকআপ হিসাবে চিন্তা করতে পারি। মেকআপ, আমরা মেকআপ ব্যবহার করি, টোটালি মেকআপ, গ্রুম, কস্টিউম হিসাবে আমরা চিন্তা করতে পারি। আমাদের বডি দিয়ে আমরা কি পরি? ড্রেস পরি, আমাদের ক্লোথের সাথে তুলনা করতে পারি। সরি, তো অবস্থানের উপর ভিত্তি করে আমরা মডিফায়ারকে দু ভাগে ভাগ করব। কয় ভাগে ভাগ করব? অবস্থানের উপর ভিত্তি করে আমরা মডিফায়ারকে দু ভাগে ভাগ করব। কয় ভাগে ভাগ করব? দু ভাগে ভাগ করব। তো একটি হচ্ছে প্রি Modifier, আরটা হচ্ছে post modifier. Pre modifier and post modifier. এখন দেখব প্রি Modifier কারা। আমি যখন স্ট্রাকচার নাম্বার 1 করি রিটেনে তো 9টি স্ট্রাকচার রয়েছে, তার মাঝে প্রথম স্ট্রাকচারটা হচ্ছে যেমন সাবজেক্ট প্লাস ইনট্রানজিটিভ ভার্ব। তো আমরা ওখানে দেখতে পেয়েছি যে সাবজেক্টকে মডিফাই করতে গিয়ে কিছু Modifier দরকার হয়, আবার ইনট্রানজিটিভ ভার্বকে মডিফাই করতে গিয়ে কিছু Modifier দরকার হয়। সাবজেক্টকে মডিফাই করতে গিয়ে যে মডিফায়ারগুলো দরকার হয় তাকে আমরা বলে থাকি pre modifier and post modifier. R intransitive ভার্বকে modify করতে গিয়ে দরকার হয় আমাদের অনলি পোস্ট Modifier বা পেছনে Modifier বসে ইন্টেন্সিফায়ার আমরা ইনট্রানজিটিভ ভার্বকে মডিফাই করি। তা আজকে হবে প্রি Modifier চেনা। প্রথম আমরা একদম দেখি একটু প্রি Modifier. যে Modifier noun অথবা নাউন ফ্রেজের পূর্বে বসে, হ্যাঁ, ওই শব্দকে মডিফাই করে তাকে বলা হয় pre modifier. Pre modifier basically নাউনকে কেন্দ্র করে ব্যবহার হয়, নাউনকে কেন্দ্র করে ব্যবহার হয়। তাহলে প্রি Modifier কাকে কেন্দ্র করে ব্যবহার হয়? নাউনকে কেন্দ্র করে প্রি মডিফায়ারটা ব্যবহার হয়, নাউন কেন্দ্রিক। প্রি Modifier হচ্ছে নাউন কেন্দ্রিক। তো আমরা দেখি আবারও যে Modifier noun অথবা নাউন ফ্রেজকে, নাউন ফ্রেজের পূর্বে বসে ওই শব্দটিকে মডিফাই করে তাকে বলা হয় প্রি Modifier। প্রি Modifier সাধারণত ডিটারমিনারগুলোকে আমরা বলে থাকি প্রি Modifier. তো আজকে আমরা মডিফায়ারের প্রথম যে ধাপটি আমরা ডিটারমিনার, ওটা নিয়ে আমরা ডিসকাস করব। যেমন many, much, this, that, his, their, which, any, another, other, a few, few ইত্যাদি। এগুলো কিন্তু পার্টস অফ স্পিচের একটি শ্রেণী থেকে আসে নাই, বিভিন্ন শ্রেণী থেকে আসছে, আগে বলে রাখলাম এই যে ওয়ার্ডগুলো। তো এগুলো সাধারণত নাউনকে কেন্দ্র করে তার কার্যবিধি সুসম্পন্ন করে, কাজটাকে সুসম্পন্ন করে। ধরো একটা নাউন, একটা নাউনকে তুমি সাজাবা, গ্রুম দিবা, নাউনকে একটু গ্রুমিং করবা, একটু বরকনের মতো করে নাউনটাকে সাজাবা। তাহলে নাউনটার পেছন থেকে এবং ফ্রন্ট থেকে তাকে সাজিয়ে দিলা, পেছন থেকে এবং ফ্রন্ট থেকে, পেছনের সাইড এবং ফ্রন্ট সাইড। এখন ফ্রন্ট সাইড থেকে যখন সাজাবা তখন প্রি হবে, আর পেছনের সাইড থেকে যখন সাজাবা তখন পোস্ট হবে। এভাবে মনে রাখবা। আচ্ছা, যেমন আমি এখন উদাহরণ দিয়ে একটু বুঝিয়ে দিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ার।
It is a beautiful day, একটা বাক্য দেখতে পাচ্ছ এখানে, it is a beautiful day, it is a beautiful day. এখানে দেখো ডেটা হচ্ছে নাউন, নাউনের আগে কি বসছে? বিউটিফুল। এই বিউটিফুলটা হচ্ছে Modifier. Modifier কি Modifier? Pre modifier, pre modifier. Okay, আরেকটা বাক্য দেখি, the upcoming train is late. ট্রেনটা কোন সিচুয়েশনে আছে? ডাউন না আপ? আপ সিচুয়েশনে, upcoming, not downward, upcoming, not down coming. Down coming বলে কথা নেই, আপকামিং, আপকামিং এবং ডাউন ট্রেন, আর upcoming train, up train and down train. তাহলে আপ, এ আপকামিং, এ আপকামিং দুটো শব্দ, এই দুটো শব্দ ট্রেনের আগে বসে সে ট্রেন নামক ওয়ার্ডটিকে গ্রুমিং করেছে, সজ্জিত করেছে, মডিফাই করেছে, একটু চেঞ্জ করেছে, একটু ট্রান্সফার করেছে, একটু পরিমার্জিত করেছে, পরিবর্তিত করেছে। এই আপকামিং শব্দটি হচ্ছে determiner, modifier, pre modifier, right. এখন আমরা চলে আসব উপরের বাক্য দুটিতে বিউটিফুল ডেকে এবং আপকামিং ট্রেন নামক এই যে নাউনটি আছে ওটাকে মডিফাই করেছে। আপকামিং এখানে adverb, এখানে ট্রেন কে বিশেষায়িত করেছে। তাই বিউটিফুল এবং আপকামিং দুটি হচ্ছে Modifier. তাহলে বুঝতে পেরেছো এখানে বিউটিফুল এবং আপকামিং এ দুটি হচ্ছে কিন্তু Modifier, দুটি কিন্তু Modifier, রাইট। এখন চলে আসি বিভিন্ন ধরনের প্রি Modifier. প্রি Modifier বিভিন্ন রকমের হতে পারে। তা আমরা এখন দেখে বলেছি বিভিন্ন শ্রেণী থেকে এসছে, কথাটা কিন্তু তোমাদেরকে বলে রেখেছি। আসলে Modifier বিভিন্ন শ্রেণী থেকে এসেছে। তাহলে বিভিন্ন শ্রেণী থেকে যদি Modifier এসে থাকে, কোন কোন শ্রেণী থেকে এসেছে আমাদের একটু দেখা দরকার, নয় কি? অবভিয়াসলি দেখা দরকার। প্রথম আমরা দেখতে পাচ্ছি single word adjective as a modifiers. Adjective থেকে বাস বিসমিল্লাহ পড়ে করে, বিসমিল্লাহ পড়ে adjective থেকে Modifier দেখতে পাচ্ছি। Single word adjective as a modifiers, as modifiers হিসেবে সিঙ্গেল ওয়ার্ড সরি adjective এসেছে। একটি ওয়ার্ড Modifier হিসেবে ব্যবহৃত হয়, একটি ওয়ার্ড Modifier হিসেবে ব্যবহৃত হয়। দেখি আমরা এখানে he caught a small fish. দেখো এখানে স্মল, তাহলে স্মলটা হচ্ছে কি, এখানে স্মলটা হচ্ছে adjective এবং সে Modifier. এখানে here the adjective small modifies the noun fish, ফিশকে modify করেছে স্মল নামক অ্যাডজেক্টিভটি। তারপরে দেখতে পাচ্ছি she is an outstanding singer, she is an outstanding singer. এই সিঙ্গার শব্দটিকে, নাউন শব্দটিকে মডিফাই করেছে outstanding. She is an outstanding singer, outstanding singer, outstanding এখানে একটা Modifier. এখন দেখব the adjective phrase as modifiers. শুধু adjective না, adjective phrase, adjective plus other words. এই adjective phrase একত্রিত হয়ে একটা ফ্রেজ গঠন করেছে, adjective plus আদার ওয়ার্ডস একত্রিত হয়ে adjective phrase গঠন করেছে। এই adjective phrase কাকে মডিফাই করলো? নাউনকে মডিফাই করলো। দেখি আমরা নাউনকে কীভাবে adjective ফ্রেজটা মডিফাই করলো এবং কি সে Modifier হিসাবে এখানে বসলো।
Have you read the novel Pather Panchali? Pather Panchali. Have you read the novel Pather Panchali? এখানে তোমাকে বলা হচ্ছে তুমি কি পথের পাঁচালী উপন্যাসটি পড়েছ? এখানে have you read the Pather Panchali novel, Pather Panchali, এখানে পথের পাঁচালী কি তুমি পড়েছ? এইখানে কি হয়েছে? এখানে Adjective ফ্রেজ Modify করেছে কাকে? নাউনকে Modify করেছে, নাউন। তারপর আমরা এখন দেখতে পাবো যে the adjective clause as a modifier. Adjective clause এখানে যেটা দেখতে পাচ্ছি adjective clause as a modifier হিসাবে আমরা এখন দেখব। যখন ডিপেন্ডেন্ট ক্লজ, আমরা জানি যে সাবঅর্ডিনেট ক্লজ মানে that means independent clause and dependent clause, যেটাকে সাবঅর্ডিনেট ক্লজকে ডিপেন্ডেন্ট ক্লজ বলা হয় আর স্বাধীন ক্লজটাকে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলা হয়। ক্লজের বিষয় যখন ডিপেন্ডেন্ট ক্লজগুলো রিলেটিভ প্রনাউন who, which এবং whose, who, which and whose ব্যবহার করে শুরু হয় এবং তার আগের নাউন বা প্রনাউনকে Modify করে, হ্যাঁ, তখন তারা পুরো একটি ক্লজ হিসেবে কিন্তু নাউন বা প্রনাউনকে Modify করে ফেলে। এই জায়গাটাকে আমরা বলবো the adjective clause as a modifier. পুরো Adjective ক্লজটি এখানে Modifier হিসেবে কাজ করেছে। যেমন দেখো, the boy who read the book is my friend. Who read the book, এই who read the book এই Adjective ক্লজটি Modifier হিসেবে কাজ করছে। কার Modifier হিসেবে? নাউন দি বয়ের Modifier হিসেবে কাজ করছে। The boy who read the book, এই who read the book হচ্ছে এখানে একটি Modifier. তো এখানে বলা হচ্ছে the adjective clause as modifier. এখানে who read the book কাকে Modify করলো? দি বয়কে Modify করলো। দি বয় সম্পর্কে তথ্য দিল, দি বয়ের সাথে একটা রিলেশনশিপ বিল্ড আপ করলো, রাইট? এরপরে চলে যাব আমরা adverb মডিফাইং Adjective. আমরা তো জানি সব সময় adverb শুধু অ্যাডজেক্টিভকে Modify করে না, adverb ভার্বকে Modify করে। শুধু একমাত্র adverb শুধু কাকে Modify করছে না, adverb তো সবাইকে Modify করে, এক্সেপ্ট আমরা যেটা জানি যে শুধু প্রেপোজিশন ছাড়া। যেমন adverb Modify করতে পারে অ্যাডজেক্টিভকে, ভার্বকে Modify করতে পারে, পুরো সেন্টেন্সকে Modify করতে পারে, adverb অ্যানাদার অ্যাডভার্বকে Modify করতে পারে। adverb একটা বাক্যে অনেক কিছুকেই Modify করে থাকে, শুধু একমাত্র প্রেপোজিশন ছাড়া adverb সবাইকে দেখা যাচ্ছে Modify করে। তো এখানে আমরা দেখব দি বয়, এখানে আরেকটা বাক্য দেখি, she is a very good singer. এখানে গুডটা হচ্ছে Adjective, এই গুড অ্যাডজেক্টিভটাকে কে Modify করলো? adverb Modify করলো। এখানে অ্যাডভার্বকে ভেরি, ভেরি গুড সিঙ্গার। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে adverb modifying adjective, adverb অ্যাডজেক্টিভকে Modify করে। এখন আমরা দেখব আর কি কি রয়েছে? Adverb clause as modifier, adverb clause বা adverbial clause as a modifier. Adverbial clause a modifier হিসাবে কি হয়, ব্যবহৃত হয়। তো অ্যাডভার্বিয়াল ক্লজ যখন আমরা ডিপেন্ডেন্ট ক্লজগুলো রিলেটিভ প্রনাউন ব্যবহার করে শুরু হয় এবং তার আগে যদি ভার্ব, Adjective অথবা অন্যান্য অ্যাডভার্বকে কোয়ালিফাই করে, তখন তারা পুরো একটি ক্লজ হিসেবেই সে noun বা প্রনাউনকে Modify করে ফেলে। ক্লিয়ার? বুঝতে পেরেছ? পুরো আমরা যদি এখন একটা উদাহরণ দিই, সেই উদাহরণের মধ্যে দিয়ে খুব সুন্দর করে তোমরা বুঝতে পারবে। উদাহরণটি হচ্ছে, when you were 3 years old your father died. এখানে when you were 3 years old এটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল ক্লজ। এই adverbial clause as a modifier, modifier হিসেবে সে কাজ করেছে। সে কাজ করেছে Modifier হিসেবে। কার Modifier হিসেবে? যে বলা হয়েছে when you were 3 years old, এ তোমার সম্পর্কে তথ্য দিয়েছে, তোমার সম্পর্কে তথ্য দিয়েছে যখন তুমি ছিলে 3 বছরের বয়স্ক তখন তোমার বাবা মারা গিয়েছিল। এটা অ্যাডভার্বিয়াল ক্লজ Modifier হিসেবে কাজ করেছে। এখন আমরা দেখব প্রেপোজিশন। অনেক সময় প্রি Modifier হিসেবে প্রেপোজিশন কাজ করে। প্রেপোজিশন কিন্তু প্রি Modifier হিসেবে কাজ করছে, রাইট? প্রেপোজিশনটা Modifier হিসেবে কাজ করছে প্রি Modifier হিসেবে। দেখি প্রেপোজিশন, চমৎকার একটা মেসেজ। প্রেপোজিশন কিভাবে প্রি Modifier হিসেবে কাজ করে। Sergio Ramos with the yellow armband is captain. Armband, তার আর্মের মাঝে যে ব্যান্ডটা আছে, ইয়েলো আর্মব্যান্ড, সে হচ্ছে ক্যাপ্টেন। তাহলে আমরা দেখো সার্জিও র্যামোসকে Modify করলো কি? With the yellow armband. A with the yellow armband, A with প্রেপোজিশনটি Modify করলো সার্জিও র্যামোসকে। এই উইথ প্রেপোজিশনটি একটি noun ফ্রেজের সাথে যুক্ত হয়েছে, ওই প্রেপোজিশনাল ফ্রেজ গঠন করেছে। ইনডাইরেক্টলি সে একটা Modifier হিসেবে কাজ করেছে। এটাকে আমরা জানি যে সকল প্রেপোজিশনাল ফ্রেজগুলোকে আমরা অ্যাডভার্বিয়াল বলতে পারি। তাহলে অ্যাডভার্বিয়াল হিসেবে সে কাজ করেছে, that means say Modifier. Car Modifier? Sergio র্যামোসের Modifier. Clear? স্ফটিকের মতো ক্লিয়ার হয়ে গেছে আমি বিশ্বাস করি। Thank you. এখন চলে আসো পার্টিসিপল। তো স্বাভাবিক, পার্টিসিপল অনেক সময় প্রি Modifier হিসেবে কাজ করে। হ্যাঁ, পার্টিসিপল তো প্রি Modifier হিসেবে কাজ করবে, এটাই তো একদম স্বাভাবিক বিষয়। পার্টিসিপল তো নিজেই একটা Adjective বা Modifier. তো আমরা দেখি বাক্যটা দেখতে সমস্যা কোথায়, সমস্যা নাই তো। Barking dog seldom bites, barking dog seldom bites. Barking dog, ঘেউ ঘেউ করা কুত্তা, মানে কম কামড়ায়, ঘেউ ঘেউ করা কুত্তা। তাহলে এখানে কুকুর হচ্ছে বার্কিং, বার্কিং, এ বার্কিং ঘেউ ঘেউ করা, এ বার্কিং ডগের আগে বসেছে, সে একটা পার্টিসিপল হিসেবে কাজ করেছে, সে নাউনটাকে Modify করেছে, নাউনের আগে বসে সে নাউনকে Modify করেছে, রাইট? এখানে স্যালডম, স্যালডম হচ্ছে এখানে ভার্ব, খোদাচ্ছি তো খুব কম কামড়ায়। এখানে স্যালডম হচ্ছে adverb, আর এখানে বাইটসটা হচ্ছে এখানে কামড়ানো, এই বাইটসটা হচ্ছে এখানে ভার্ব। বাইটসটাকে Modify করলো স্যালডম, আবার এর আগে ডগটাকে Modify করলো কে? বার্কিং, বার্কিং, রাইট? এরপর আমরা দেখবো এখন past participle as a modifier. অনেক সময় প্রি Modifier হিসেবে পাস্ট পার্টিসিপলও বসে। যেমন আমি যদি বলি আ ব্রোকেন চেয়ার, A broken chair, a furnished chair, a furnished room, a clean glass, হ্যাঁ, ওপেন ডোর। এই যে এখানে ওপেন, ক্লিন, ব্রোকেন, এগুলো হলো পাস্ট পার্টিসিপল। এই পাস্ট পার্টিসিপলগুলো নাউনের আগে বসে নাউনকে মডিফাই করে, প্রি Modifier হিসেবে কাজ করে। I have bought some rotten fishes. Fishes, এই ফিশেসের আগে এখানে রডেন, রডেন শব্দটি ব্যবহার হয়েছে। রডেন শব্দটি এখানে V3 PP past participle হিসেবে কাজ করছে। তারপর পারফেক্ট পার্টিসিপলও সাধারণত Modifier হিসেবে কাজ করে। একটি হ্যাভিং প্লাস ভার্বের পাস্ট ফর্ম যখন যুক্ত, পাস্ট পার্টিসিপল পিপি ফর্ম যুক্ত হয়, তখন সেটা অটোমেটিক্যালি V3 মানে পারফেক্ট পার্টিসিপল হয়ে যায় আর সে Adjective হিসেবে কাজ করে ও অন্যান্য শব্দ দিয়ে গঠিত হয়। এটি কোনো ক্লজের পূর্বে বসে উক্ত ক্লজটিকে মডিফাই করে, অর্থাৎ এটি অ্যাডভার্বের কাজ করে। আমরা যদি বলি হ্যাভিং ডিফিটেড, পরাজিত হয়ে, দি সোলজার্স, সৈনিকেরা পরাজিত হয়ে, এই হ্যাভিং ডিফিটেড হচ্ছে এখানে perfect participle, are having defeated the soldiers হচ্ছে এখানে পারফেক্ট পার্টিসিপল ফ্রেজেস। এখানে দি ক্যাপ্টেন সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে, হ্যাভিং ডিফিটেড the soldiers. তাহলে এখানে কি বলা হচ্ছে যে এটি হ্যাভিং প্লাস ভার্বের, এটা তো আমরা ফর্মটা বুঝেছি এবং অন্যান্য শব্দ দিয়ে গঠিত আছে বুঝেছি। এটি কোনো ক্লজের পূর্বে বসে উক্ত ক্লজটিকে মডিফাই করে। যেমন এই ক্লজটির পূর্বে বসেছে, দেখো, the captain sent them to prison, the captain sent them to prison, এটার পূর্বে বসে পুরো ক্লজটাকে মডিফাই করেছে, হ্যাভিং ডিফিটেড the soldiers. হ্যাঁ, এটা হচ্ছে Modifier, প্রি Modifier হিসেবে কাজ করলো, তাই না? ক্যাপ্টেনের পূর্বে বসেছে। এখন আমরা দেখব হ্যাভিং টেকান মিল, এখানে নওশিনের পূর্বে বসেছে having taken her meal, having taken her meal, এটা মডিফাই করেছে নওশিনকে। তারপর আমরা দেখতে পাবো যে আসলে possessive as a modifiers, possessive as a modifiers এখানে my, your, his, her, its, our ইত্যাদি পসেসিভ প্রনাউনগুলো Modifier হিসেবে কাজ করে। যেমন my house, your house, his house, her house, its house, their house, whose house ইত্যাদি। তারপরে আমরা দেখব demonstrative as a modifier, demonstrative modifier হিসেবে কাজ করে, রাইট? এখানে ডেমনস্ট্রেটিভ মানে নির্দেশক, রাইট? This, কাছের একটি হলে দিস, দূরের একটি হলে that, this that, this that, এগুলো Modifier হিসেবে কাজ করে। This book, that book, this book, those book, এভাবে আমরা বলবো। তারপর ডেমনস্ট্রেটিভ তো হয়ে গেল। আবার ইন্টারোগেটিভ অ্যাজ আ Modifier, যেমন which, which একটা ইন্টারোগেটিভ ওয়ার্ড, রিলেটিভ, এটার সাথে Modifier হিসেবে কাজ করবে। উইচ কীভাবে Modifier হিসেবে কাজ করে বাক্যে আমরা একটু দেখে নিই। ইন্টারোগেটিভ অ্যাজ আ Modifier, তাহলে এখানে which place in Bangladesh have you visited? দেখো প্লেসের আগে উইচ বসেছে, এটা একটা Adjective, এটা একটা Modifier. তারপর which is your favourite colour, এই কালার সম্পর্কে তথ্য দিয়েছে, কোন কালারটি, হুইচ, এই হুইচ একটা Modifier হিসেবে কাজ করছে এখানে। তারপর আমরা চলে যাই the general determiners as a modifier. General কিছু ডিটারমিনার আছে, ওগুলো Modifier হিসেবে কাজ করে, যেমন a, an, any, another, আদা ইত্যাদি ডিটারমিনার হিসেবে কাজ করে। জানি চাইল্ড, চাইল্ডের আগে এনি আসে, দেখো নাউন কেন্দ্র করে কাজ করছে, এটা একটি ডিটারমিনার। তারপর another, another glass, another glass, another, এটা একটা ডিটারমিনার। হ্যাঁ, তারপর হচ্ছে as a quantifier, as a pre determiner। তুমি প্রি ডিটারমিনার হিসেবে কোয়ান্টিফায়ারগুলোকেও পাবা। প্রি ডিটারমিনার যেমন সিঙ্গুলার আনকাউন্টেবল নাউন কোয়ান্টিফায়ার্স হিসেবে আসে। আমরা জানি সিঙ্গুলার আনকাউন্টেবল নাউন যেগুলোকে মাপা যায় না, গণা, যেগুলোকে মাপা যায়, গণা যায় না, পরিমাণ করা যায়, পরিমাপ করা যায়, মানে এখানে হলো শুধু কেবল কি করা যাবে না, কাউন্ট করা যাবে না, গণা যাবে না, আনকাউন্টেবল, পরিমাপ করা যায়, পরিমাণ করা যায়, সেগুলোকে আমরা বলবো আনকাউন্টেবল নাউন কোয়ান্টিফায়ার্স। যেমন মাচ, লিটল, এগুলোকে মাপা ছাড়া এগুলোকে গণা যায়? গণা যায় না তো, তাহলে এগুলোকে আনকাউন্ট বলবো। Much, little, a little, great little, lot of, a lot of, 3, 10। এটা হলো এখানে আমরা যদি বলি, sorry, amount of, a lot of, এগুলো little, amount of, a lot of, a lot, more, less, some, adequate, তারপর হচ্ছে ইনাফ ইত্যাদি হচ্ছে অ্যাজ কোয়ান্টিফায়ার। এখানে হলো এখানে সিঙ্গুলার আনকাউন্টেবল নাউন কোয়ান্টিফায়ার। আর কিছু আছে যেগুলো প্লুরাল কাউন্টেবল নাউন কোয়ান্টিফায়ার, যেগুলো প্লুরাল কাউন্টেবল নাউন, এগুলো গোনা যাবে। হ্যাঁ, প্লুরাল কাউন্টেবল যেমন মেনি, সাম। আমরা এখানে প্লুরাল কাউন্টেবলের আগে যে ইয়েগুলো বসে, কোয়ান্টিফায়ারগুলো বসে, কাউন্টেবল কোয়ান্টিফায়ার, মেনি হতে পারে, সাম হতে পারে, ফিউ হতে পারে, এগুলো প্লুরাল পূর্বে বসতে পারে, গ্রেট হতে পারে, গুড হতে পারে, তারপরে অফ হতে পারে, লট অফ থ্রি ইত্যাদি। এগুলো সাধারণত প্লুরাল এবং কাউন্টেবল নাউন কোয়ান্টিফায়ার হিসেবে আখ্যায়িত হয়। তারপরে আমরা দেখব কম্পাউন্ড কোয়ান্টিফায়ার। কম্পাউন্ড কোয়ান্টিফায়ার হিসেবে আমাদের কিছু কম্পাউন্ড Adjective থাকে, বলতে দুই বা ততোধিক ওয়ার্ড যুক্ত হয়ে একটি শব্দ তৈরি করা হয়, তখন সেটা কম্পাউন্ড ওয়ার্ড হয়ে যায় এবং কম্পাউন্ড Adjective হিসেবে প্রতীয়মান হয়। যেমন আমরা যদি বলি our leader is a hard working man, এই যে হার্ড এবং ওয়ার্কিং, এটা হলো কম্পাউন্ড Adjective. এই কম্পাউন্ড অ্যাডজেক্টিভটি প্রি ডিটারমিনার হিসেবে কাজ করেছে নাউনের। আমরা যদি বলি record breaking 10,678 visitors, এই যে সংখ্যাটা, এই ভিজিটার নাউনের পূর্বে আমরা রেকর্ড ব্রেকিং ব্যবহার করেছি, এখানে এটা কম্পাউন্ড Adjective হিসেবে কাজ করেছে। তো আজকের এই সেশনটিতে আমি তোমাদের সাথে পুরো ডিটারমিনার এখানে হিসাবে পুরো ডিটারমিনার প্রি Modifier আর অধ্যায়টি নিয়ে আমি কাজ করেছি আজকে। আজকে আমাদের হয়েছে এখানে প্রি Modifier, আমরা পুরো সেশনটি আজকে প্রি Modifier ছিলাম। তো প্রি মডিফায়ারে কারা কারা ছিল তোমাদেরকে যদি আরেকটু আমি স্ক্রলিং করে দেখাই তাহলে তোমরা ক্লিয়ার দেখতে পাবে। দেখো, single word adjective as a modifier রয়েছে, the adjective phrase as a modifier, the adjective clause as modifiers, তারপরে adverb modifying adjectives, তারপরে রয়েছে এখানে adverb clause as modifiers, এখানে রয়েছে preposition, তোমরা দেখতে পাচ্ছ participle as a modifier, past participle, perfect participle, তারপর possessive as a modifier, demonstrative as a modifier তোমরা এখানে দেখতে পাচ্ছ। তা দেখতে পাচ্ছ ইন্টারোগেটিভ অ্যাজ আ Modifier, তারপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে The interrogative, the general ডিটারমিনার্সগুলো as a Modifier হিসেবে কাজ করে। তারপর quantifiers as a pre modifier হিসেবে দু রকমের, একটা আনকাউন্টেবল নাউন কোয়ান্টিফায়ার আর একটা হলো কাউন্টেবল নাউন কোয়ান্টিফায়ার, হ্যাঁ, এগুলো Modifier হিসেবে কাজ করে। তারপর compound adjective as a modifier হিসেবে কাজ করে। তো এ হচ্ছে আজকের এই সেশনের মূল আলোচনা উপজীব্য বিষয়। তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে বিষয়গুলো শেয়ার করবে, জানাবে কোথাও বুঝতে সমস্যা হলে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো Calbridge Spoken Tube, অবশ্যই অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ না জানিয়ে পারছি না, অনেক ধন্যবাদ। আর আপনারা যারা শিক্ষক রয়েছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সহযোগিতা করুন, সহযোগিতা হাত বাড়িয়ে দিন, অন্যকে এই টিউটোরিয়ালটি শেয়ার করে দিন, যাতে করে অন্যরা উপকার পেতে পারে। আর আপনাদের একটি শেয়ারের মধ্য দিয়ে অনেক ব্যক্তি এই টিউটোরিয়ালটি জানবে। বিশেষ করে শিক্ষকদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি, আপনারা অন্যকে জানার সুযোগ করে দেন শেয়ার করার মধ্য দিয়ে। কোমলমতি বাচ্চাদেরকে সুন্দর করে মডিফায়ারটা শিখিয়ে তাদেরকে এক্সপার্ট করে তুলুন, এই প্রত্যাশায় Calbridge Spoken টিউবের পক্ষ থেকে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে শীঘ্রই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার একটা সুন্দর আগামী প্রত্যাশা।